রোগী মৃত ঘোষণা হয়ে গিয়েছে আগেই, তবু সৎকারের ঝকমারি মালুম হচ্ছে হাড়ে হাড়ে। এমনই দশা ব্রিটেনে শ্যুটিং পণ্ড হওয়া বাংলা ছবি চালবাজের প্রযোজক গোষ্ঠীর অন্যতম কর্ণধার হিমাংশু ধানুকার। টালিগঞ্জে কলাকুশলীদের নিয়ন্ত্রক সংস্থা Federation of Cine Technician and Workers of Eastern ইন্ডিয়ার ফতোয়ায় কলাকুশলীরা বিলেতে গিয়েও কাজ বন্ধ করে বসেছিলেন। এখন বিলেতে পড়ে থাকা সে টেকনিশিয়ান ও অভিনেতাদের কলকাতায় ফেরাতে হিমশিম খাচ্ছেন হিমাংশু। শনিবারটা তার কেটেছে বিমানের টিকিট জোগাড়ের হয়রানির মধ্যে। ঈদের মরশুমে এখন টিকিটের তুমুল চাহিদা। ওই ইউনিটের যারা ব্রিটেনে গিয়েছিলেন তাদের রিটার্ন টিকিট ছিল জুলাইয়ের, তা এগোনো দুঃসাধ্য। এই অবস্থায় এক পিঠের ফেরতি টিকিট কাটা হচ্ছে বাড়তি খরচে। বারো জন টেকনিশিয়ানের ওই দিন স্থানীয় সময় রাত সাড়ে নটায় এয়ার ইন্ডিয়ার বিমানে ধরার কথা। বিলেতে গিয়েছিলেন মোট সাঁইত্রিশ জনের ইউনিট। প্রযোজকদের তরফে হিমাংশুর বাবা অশোক ধানুকা এদিন বলেন, বহু কষ্টে এমিরেটসের বিমানে কিছু টিকিট মিলেছে, তাতে ছাব্বিশ জুন দুবাই থেকে বেশ কয়েকজন ফিরবেন। ব্রিটেনের প্লিমেন্থ থেকে হিমাংশু জানিয়েছেন, ছবির নায়িকা শুভশ্রী সোমবার রাতে উড়ান ধরবেন, আর নায়ক shakib khan এর রবিবার রাতের উড়ানে ঢাকায় ফেরার কথা। বাকিদের ফেরার দিন অনিশ্চিত।